প্রিয় মানুষ সময়ের গতি কিছু মানুষকে আমাদের জীবন থেকে দেয় তবে যারা এই সময়ের সাথে পাল্লা দিয়ে থেকে যায় তারাই প্রিয় মানুষ এই মানুষগুলোই আপনার অপ্রয়োজনে কিংবা প্রয়োজনে সব ক্ষেত্রে আপনার সঙ্গ দিবে ব্যস্ততা যাদের কাছে কখনোই অজুহাত নয় যখন চাইবেন যেভাবে চাইবেন তাকে সশরীরে নয়তো মানসিক ভাবে ঠিক পেয়ে যাবেন তারা যদি কখনো উত্তর না দেয় কথা না রাখতে পারে তবুও সেটা বিনয়ের সাথে যেন সে আপনার পাশে থাকতে পারলে ভীষণ খুশি হতো পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে চলে গেলেও এই মানুষগুলো আপনার পাশে থাকতে সাহস বলবে আমি আছি কি হয় দেখা যাবে তাদের বলা এই এক দুটো লাইন আপনার ভরসা দেওয়ার জন্য কি যথেষ্টই না শক্তিশালী কিছু মানুষ দারুণভাবে বুঝতে পারে যে তাদের উপস্থিতি কোনো কোনো মানুষের জীবনের খুব ইম্প্যাক্টফুল অ্যান্ড দিস সেন্স ইজ কল্ড ম্যাচিউরিটি